আজ শুক্রবার ২রা জ্যৈষ্ঠ 2024 সালের ১৭ই মে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সন্ধ্যাবেলার সময় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর এই শুক্র গ্রহই কিন্তু 19 তারিখে রাশি পরিবর্তন করে স্বগৃহে প্রবেশ করবেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। প্রেমে যদি সফলতা আপনারা পাচ্ছেন না, প্রেম করে বিবাহ করতে পারছেন না, অথবা রেগুলার পারফিউম ইউজ করেন না, সাজুগুজু করতে পছন্দ করেন না, রেস্তোরাঁর খাদ্য খাবার পছন্দ করেন না, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র একটু দুর্বল আছে। শুক্রের মজবুতি বৃদ্ধি করবার জন্য শুক্রের বীজমন্ত্র জপ করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, প্রত্যেক দিন স্নানের জলে 1 কাপ দুধ দিয়ে স্নান করুন, দেখবেন শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে, জীবনকে সমৃদ্ধশালী করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। জেদি প্রকৃতিকে নিয়ন্ত্রণে রাখুন, তা না হলে কোনো পার্টির মেজাজ আপনারা খারাপ করে দিতে পারেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতে পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। বিজনেসম্যানদের জন্য দিনটি ভালো। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর বা ভ্রমণ আপনাদের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল প্রদান করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, অহেতুক কারোর সাথে তর্ক বিতর্ক যদি করেন নিজের দিনটিকে আপনি নিজেই মাটি করে ফেলবেন। নিজের ইগো অহংকারকে কন্ট্রোলে রাখুন, পরিবারের প্রতি দায়িত্বগুলিকে পালন করুন।